সত্যি টাইলসের খাট যে এতটা সুন্দর হয়, অসাধারণ এই কাজটি করা হয়েছে। এটা জামালপুর জেলার মাদারগঞ্জ থানার বাইস্তাপাড়া গ্রামে শাহিন ভাইয়ের বাড়িতে দেখেন এতটা সুন্দর করে এই টাইলস দিয়ে এই খাটের কাজটি করা হয়েছে। এখানে দেখতে পারতেছেন খুবই সুন্দর একটি ডিজাইনের টাইলস। এটা কি কোম্পানির টাইলস, কি সাইজের টাইলস, এখানে এই খাটটি করতে কত টাকা খরচ হয়েছে, এই নিয়ে কিন্তু আপনাদের মাঝে কথা বলবো। ধৈর্য সহকারে কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share করতে কখনোই ভুলবেন না। এখানে দেখতেই পারতেছেন এই খাটটি, এই কাজটি করেছে টাইলস মিস্ত্রি মানিক ভাই। খুবই সুন্দর করে কিন্তু এই কাজটি করা হয়েছে। এই যে টাইলসগুলো দেখতে পারতেছেন, এটা 24 বাই 24 সাইজের টাইলস দিয়ে খাটের মাঝখানে দেওয়া হয়েছে ফ্লোরটিতে। আর যে সাইডের টাইলসগুলো দেখতে পারতেছেন, ওগুলো হচ্ছে 12-24 সাইজের ডেকো সেট আর ডিপ কালার টাইলস দিয়ে এই কাজটি করা হয়েছে। নিচেরটা হচ্ছে ডিপ, উপরটা হচ্ছে একটি ডেকো। এই ডেকো দিয়ে বর্ডার করে খুবই সুন্দর করে কিন্তু এই কাজটি করা হয়েছে। এই কাজটি করেছে মানিক ভাই আর খলিল ভাই, দুইজনেই মিস্ত্রি। আর উপর দিয়ে যে বর্ডারটি দেওয়া হয়েছে দুই সাইড দিয়ে, এখানে ব্যাকসিটটি বসাইলে যেত না সরানো হয়, যাতে ঠিকভাবে বসে থাকে, এর জন্য কিন্তু এই দুই সাইডে বর্ডারটি দেওয়া হয়েছে। আর এখানে দেখেন মালপত্র রাখার জন্য এই বক্সটি করা হয়েছে, দুই সাইডে দুইটি বক্স রাখা হয়েছে মোবাইল রাখার জন্য, কিছু মালামাল রাখার জন্য কিন্তু এই কাজটি করা হয়েছে। আর সামনের কাজটি দেখেন কি সুন্দর করে রাউন্ড করে, এতটা সুন্দর করে কাজটি মিলিয়ে করা হয়েছে, আসলে অনেকটাই ভালো লাগছে। আপনাদের কাছে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে কেমন হয়েছে এই খাটের কাজটি, অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের পছন্দের মতামতটি বলবেন। আর এরকম নিত্য নতুন টাইলসের ভিডিও পেতে অবশ্যই আমাদের টাইলসের বাড়ি পেজটি ফলো দিয়ে রাখবেন, কেননা আমরা এরকম নিত্য নতুন টাইলসের বাড়ির ভিডিও দিয়ে থাকি আপনাদের মাঝে। আপনারা এখান থেকে অনেক ধারণা নিতে পারবেন।
টাইলসটুকু লাগানো হয়েছে এখানে মাত্র টাইলস লাগছে 120 স্কোয়ার ফিট। 120 স্কোয়ার ফিটের দাম আসে এখানে পুটিং টাইলসের মজুরি সহ মাত্র 25,000 টাকা দিয়ে এই খাটটুকুর কাম কমপ্লিট করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। আমরা এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে প্রতিদিন নিয়ে এসে থাকি, তাই কোথাও মিস না করে আমাদের টাইলসের বাড়ির ভিডিওগুলো সম্পূর্ণ কন্টিনিউ করবেন।